আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের বাড়ি কোথায়? নাগরপুর। কে কে আসছে আপনার সাথে?
মেয়ে আছে ছোট্ট।
ছোট মেয়ে আছে। ছেলে মেয়ে কয়জন?
তিনটা মেয়ে আছে, একটা মেয়ে মরে গেছে ফিরে, আর দুইটা মেয়ে আছে।
৩ মেয়ে ছিল, একটা মেয়ে মারা গেছে। ছেলে নাই আপনার?
না।
আপনার ছেলে নাই, ২ মেয়ে আছে খালি এখন না? ২ মেয়ে বিয়ে দিছেন?
হ্যাঁ।
চাচা আছে?
না, এই ৮৮ বন্যার মধ্যে মরে গেছে।
৮৮-র বন্যায় মারা গেছে। তাহলে আপনি চলেন কেমনে বাবা?
এই তো মানুষের বাড়িতে কাম কাজ করে খাই।
মানুষের বাড়িতে কাজ কাম করে খান। মেয়ে বিয়ে দিছেন?
হ্যাঁ।
এরা দেখে না?
দেহে তাগো মেয়ে ফুলহান করবার দিছে, একজনে কামাই।
আচ্ছা।
এখানে কি করবো, আমারও দেখি ঠেকাই করি চালায়, খাই থাহি। আবার দেখি 3 বছর ভালো খাই, 3 বছর বেরাম থাকি।
কে ৩ বছর কে? এটা কি কি সমস্যা?
আমার মেলা বেরাম।
কোনছেন দেখি আমার কাছে এটুকে।
আমার মেয়ের আবার আমার গা গুড় বেহা হইয়া গেছে, এই হিন্দা থেকে পুড়িয়া চলে গেছে।
তাই?
এই হিন্দা থেকে এই ইনায়তপুর হাসপাতালে গেছি, ইনকার বাউল লাই।
আচ্ছা।
ইনকার বাউল লাই, জাগা টাঙ্গাইল, হে নাগরপুর, হে ইনায়তপুর তিনবার গেছি।
তাই? তাহলে এই যে এত খরচ এগুলা কেরা দিছে?
ওই কাম করে করে জুড়িয়ে দিছি, মেয়েরা দিছে কিছু।
তাই? মেয়ের জামাইটা কি করে?
মেয়ে জামাই একটা রঙের কাজ করে।
রঙের কাজ করে।
আর একটা এই চার দোকান দিছে।
চার দোকান করে।
আর একটা যে মেয়ে মরছে, সে মেয়ের জামাই একটু বাদাম বুদাম বেচছে, আর একটা ঘর ভাড়া দিছে।
হ্যাঁ, বাদাম বিক্রি করে।
হ্যাঁ, এইটা দিয়া খায়। তার মধ্যে মেয়েটা মরে গেছে, চারজন পুরান।
চারজন সে নাতি নাত করে আপনি থুইয়ে মেয়েটা মারা গেছে। আচ্ছা, আপনি কোন চোখ অপারেশন করছি কোনছেন দেখি? বাম চোখ, তাই না? ডান চোখটা আপনি হাত দিয়ে ছাপান তো। এখানে কয়টা আঙ্গুল দেখেন?
দুইটা।
দুইটা। এখানে দেখতে পারেন তো?
তিনটে। হ্যাঁ।
দেখা যায় তো?
হ্যাঁ।
সুন্দর মতো, তাই না? আচ্ছা, তাহলে আপনি এই চুলকানি জাতীয় ওষুধ এই খাবার খাবেন না, হ্যাঁ? ওষুধ লিখে দেবো না? ওষুধ যখন লিখে দিব স্যারে, আপনি হইলো চুলকানি চুলকাই যে এই জিনিস খাবেন না, যেমন হইলো গরুর মাংস, পুঁই শাক, মুসুরির ডাল, হাঁসের ডিম, তাই না? কয়েকদিন খাইবেন না, অল্প কয়েকদিন। কচু।
ওষুধ তো কতদিন খাওয়ান লাগবো?
এক মাস।
এক মাস।
হ্যাঁ, এক মাস ওষুধ খাইলে মোটামুটি সেরে যাবেন গা। কথা বলছেন না বেজার হইলেন? হ্যাঁ,
খাওয়ান লাগবো না, অপারেশন করছি।
তাহলে চাচি দোয়া করেন আমাকে নিয়ে, হ্যাঁ দোয়া করেন, হ্যাঁ দোয়া করেন আমাকে, আমরাও দোয়া করি যাচ্ছি, হ্যাঁ আপনার নিকে আমরাও দোয়া করি, আল্লাহ জানি আপনার ভালো রাখে।
আল্লাহ বাঁচায় না, পয়সা তো। আমারে মাফ করো, আমার আপনার থাকতে জানি নাই খুলছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার জানি আল্লাহ ভালো রাখে। হ্যাঁ হ্যাঁ খুলছে, ভালো দেখেন তাই না, সুন্দরভাবে দেখেন না? কয় আঙ্গুল বলেন? ওই যে আপনার মেয়ে আসছে, বলেন।
দুই আঙ্গুল,
দুই আঙ্গুল। এই চোখ ছাপিয়ে নন। হ্যাঁ এখন বলেন, এখন ঠিক আছে, ঠিক আছে বাবা।
দুই আঙ্গুল, তিন আঙ্গুল।
হ্যাঁ।